Hello viewers, book review and জবে স্বাগতম। আজকে আমরা WBSSC মাদ্রাসা সার্ভিস কমিশন বা SLST বা PSC miscellaneous masters and মিস্ট্রেসের যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টের জন্য সংস্কৃত বইটা রিভিউ দেখাবো। অরুণিমা বই ঘোষের লেখা বইটা হচ্ছে রীতা বুক এজেন্সির বই। বইটার দাম করা হয়েছে কত না 690 টাকা দাম করা হয়েছে বইটাতে 690 টাকা দাম করা হয়েছে। এবং বইটার প্রথম আছে কি দেখো সিলেবাস। তো আমরা তবু পিএসসি মাস্টার্স এবং মিস্ট্রেসের সিলেবাসটা, অফিসিয়াল সিলেবাসটা আমরা দেখাবো। তারপরে আছে সংস্কৃত ব্যাকরণ এবং সাহিত্যের ইতিহাস। দেখো এই সূচিপত্র। এবার সংস্কৃত ব্যাকরণ টোটাল 420 পাতা এবং 754 পাতা পর্যন্ত হচ্ছে কি সাহিত্যের ইতিহাস। আমরা পুরো বইটা, ফুল বইটা রিভিউ করে দেখাবো যাতে তোমাদেরকে সুবিধা হয়। আর 755 থেকে 800 পর্যন্ত প্র্যাকটিসের। যাই হোক, আমরা পুরো বইটা রিভিউ করে দেখাচ্ছি। দেখো প্রথম হচ্ছে সংস্কৃত ব্যাকরণ। সংস্কৃত ব্যাকরণের আন্ডারে যে টপিকগুলো আছে সেগুলো দেখা যাচ্ছে। তো তারপরে আছে কি সন্ধি বা ধ্বনিতত্ত্বের একটি গুরুত্বপূর্ণ ফোনোলজি বা ধ্বনিতত্ত্বের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো সন্ধি। একে সংহিতা নামে অভিহিত করা হয়। অর্থাৎ এই এনাতানা এগুলো, অর্থাৎ সন্ধির সমস্ত স্টাডি মেটেরিয়ালস কিন্তু এখানে দেওয়া আছে এবং সন্ধির নিয়ম, সন্ধির কয় প্রকার, ঠিক আছে, তারপরে সন্ধি গঠনের বিভিন্ন সূত্র সহ সমস্ত কিছু ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। অর্থাৎ অ্যাজ এ স্টাডি মেটেরিয়ালস হিসেবে কাজ করছে, তেমনি স্টাডি মেটেরিয়ালস হিসেবে কাজ করছে, তেমনি স্টাডি মেটেরিয়ালসের সাথে সাথে আরো অনেক কিছু আছে। আমরা পুরো বইটা দেখাবো। স্টাডি মেটেরিয়ালসের সাথে সাথে তোমাদেরকে দেখাবো। দেখো প্রচুর পরিমাণে কিন্তু সন্ধি দেওয়া আছে, সন্ধি বিচ্ছেদ দেওয়া আছে, সন্ধি করো যুক্ত করো দেওয়া আছে এবং উল্লেখযোগ্য কয়েকটা শ্লোকের সন্ধি বিচ্ছেদ করা আছে। তারপরে পাঠ শেষে সেখানে কি করা আছে না, এখানে দেখো প্রচুর পরিমাণে কিন্তু এমসিকিউ দেওয়া আছে, যেটা কিন্তু তোমাদের প্র্যাকটিসের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হতে পারে প্রায়। তো যাই হোক, আমাদের এই সন্ধির প্রায় 195 বা 200-র কাছাকাছি এমসিকিউ দেওয়া আছে। এবার আমরা দেখব শব্দরূপ। দেখো এই যে সংস্কৃত ব্যাকরণের সব দ্বিতীয় চ্যাপ্টারে আমরা দেখেছিলাম শব্দরূপ। দেখো প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু প্রথমে স্টাডি মেটেরিয়ালস, ঠিক আছে, তারপরে স্টাডি মেটেরিয়ালস প্রচুর পরিমাণে দেওয়া আছে এবং যথেষ্ট কোয়ালিটির স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে এবং সেই সাথে সাথে চ্যাপ্টার শেষে কিন্তু এমসিকিউটাও দেওয়া আছে। এবার প্রত্যেকটা চ্যাপ্টারে প্রচুর পরিমাণে এমসিকিউ আছে। দেখো এখানে শব্দরূপে প্রায় 350, এক পিস কম, 350 পিস কিন্তু দেওয়া আছে কি 350 আপনার এমসিকিউ দেওয়া আছে আমরা দেখছি। তো তারপরে দেখো পরের চ্যাপ্টার ধাতুরূপ। তো ধাতুরূপে প্রথমে স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে। স্টাডি মেটেরিয়ালসের পরে আমরা কি দেখব ধাতুরূপের, দেখো ধাতুরূপ শেষ এবং ধাতুরূপের স্টাডি মেটেরিয়ালসটা কিন্তু দেওয়া আছে, আমরা দেখব। দেখো স্টাডি মেটেরিয়ালস শেষ হওয়ার সাথে সাথে ধাতুরূপের প্রায় 300টা 260টার মতো কি এমসিকিউ দেওয়া আছে। এবার পরপর দেখো প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু স্টাডি মেটেরিয়ালস, তারপরে কিন্তু এমসিকিউ প্র্যাকটিস সেট প্রচুর পরিমাণে দেওয়া আছে এমসিকিউ, যাতে মানে চ্যাপ্টারগুলোর পুরোপুরি রিভাইজের ক্ষেত্রেও সুবিধা হবে। এবং শেষে অ্যাট এ গ্লান্সও দেওয়া আছে। দেখো সন্তন ধাতু, এ সমস্ত যে স্টাডি মেটেরিয়ালস অর্থাৎ নিয়ম, প্রত্যেকটা ব্যাকরণগত নিয়ম সহ সমস্ত কিছু ডিটেলস, তারপর ওই চ্যাপ্টারের এমসিকিউ কিন্তু দেওয়া আছে। তোমরা বইটাতে পুরো রিভিউ দেখাচ্ছি, আমরা যদি চেষ্টা করবো যত দ্রুত সম্ভব দেখানোর। তো দেখো এখানে প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু শেষে এমসিকিউ দেওয়া আছে, অর্থাৎ চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ এবং বিষয়ভিত্তিক প্রশ্ন উত্তর করা আছে। তো তারপরে আমরা আরেকটা দেখবো যেটা দেখো প্রত্যয়, যে প্রত্যয়ের শ্রেণীবিভাগ, ব্যুৎপত্তি, ঠিক আছে, প্রত্যয় কি, সমস্ত কিছু এখানে কিন্তু দেওয়া আছে। আর যেমন প্রত্যয় যেহেতু দেওয়া আছে, তো প্রত্যয় শেষ হওয়ার সাথে, এই চ্যাপ্টার শেষ হওয়ার সাথে সাথে দেখছো প্রত্যয়ের যে স্টাডি মেটেরিয়ালস এতগুলো দেওয়া আছে যেটা অন্য কোনো বইয়ে এতগুলো নেই। তো স্টাডি মেটেরিয়ালসের শেষে দেওয়া আছে কি দেখো, প্রত্যয় চ্যাপ্টারের উপরে প্রায় 150-র মতো এমসিকিউ প্রশ্ন আছে, যেটা হচ্ছে কি অ্যাকর্ডিং টু the syllabus. এবার সংস্কৃত ভাষায় যে কারক, কারক কি, কারক কাকে বলে, কারক কয় প্রকার, কারক ও বিভক্তি সহ সমস্ত কিছু দেখছো তোমরা ছকের আকারে দেওয়া আছে। এবং সেই কারক এবং বিভক্তির বিভিন্ন স্টাডি মেটেরিয়ালস পরপর দেওয়া আছে। স্টাডি মেটেরিয়ালস দেওয়ার পরে কারকের সংক্ষিপ্ত প্রশ্নোত্তর যে সমস্ত আসে সেগুলো দেওয়া আছে। তারপরে কি আছে না দেখছো এমসিকিউ আছে, সংক্ষিপ্ত প্রশ্নোত্তর প্লাস এমসিকিউ কিন্তু দেওয়া আছে। তারপরে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর এবং এমসিকিউ শেষে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু স্টাডি মেটেরিয়ালস ভরা। এবার সমাস দেখছো, দেখো পরপর পরপর আমরা কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার দেখানোর চেষ্টা করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় বা কোনো একটা বই কেনার আগে বইটা ভালো কিনা খারাপ সেটা যেন দেখতে সুবিধা হয়। আর যা কারণ এখনকার বাজারে প্রত্যেকটা বইয়ের দাম প্রচুর, তো আমরা চেষ্টা করব বইটার যতটা সম্ভব রিভিউ করার। বইটা প্রায় 820টার মতো পেয়ে যাচ্ছে। তো বইটার দামও আগে বলেছিলাম, বইটার দাম হলো 690 টাকার মতো। দেখো এক পদীকরণ, ঠিক আছে, প্রচুর প্রচুর পরিমাণে মানে এক পদীকরণ আছে, এক কথা প্রকাশ একদম মানে প্রচুর পরিমাণে। বা সেই সাথে সাথে এবার তার এমসিকিউ আছে, একদম পুরো প্রত্যেকটা চ্যাপ্টারে যথেষ্ট পরিমাণে এমসিকিউ আছে, দেওয়া আছে। এমসিকিউ গুলো একদম খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ, যে এমসিকিউ গুলো বিভিন্ন পরীক্ষায় আগত এবং এমসিকিউ গুলো প্র্যাকটিসের ক্ষেত্রে সুবিধা হবে যেমনি তেমনি সেই সিলেবাসটা কতটা তুমি শিখতে পারলে সেটাও কিন্তু সুবিধা হবে। এবং আরেকটা জিনিস আছে দেখো, অশুদ্ধি সংশোধন। অশুদ্ধি সংশোধনের ক্ষেত্রে দেখো কি সুন্দর উপরে প্রথমে নিয়ম দেওয়া আছে, তারপরে অশুদ্ধ বাক্য দেওয়া আছে, তারপর সেটা শুদ্ধ রূপ দেওয়া আছে, আবার সেই চ্যাপ্টারের শেষে কিন্তু অশুদ্ধি সংশোধনের এমসিকিউ দেওয়া আছে। আমরা এখন দেখছিলাম যে কি না অশুদ্ধি সংশোধন বা হচ্ছে কি সংস্কৃত ব্যাকরণের বিভিন্ন চ্যাপ্টার। তো আমরা চেষ্টা করব শর্টে সংস্কৃত ব্যাকরণটা, যেহেতু আমাদের অনেকটা চ্যাপ্টার দেখে ফেলেছি, তো আমরা এবার দেখব কি না, সেটা হলো সাহিত্য। দেখো এখানে সাহিত্যের, সংস্কৃত সাহিত্যের ইতিহাস যেগুলো, যে যে টপিকগুলো আছে, বৈদিক সাহিত্য, রামায়ণ, মহাভারত, পুরাণ, কাব্য সাহিত্য, নাট্য সাহিত্য, গীতিকাব্য, এই সমস্ত যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো আমরা কয়েকটা রিভিউ করে দেখাবো। দেখো প্রথম বৈদিক সাহিত্য, বৈদিক সাহিত্যর সূচনা কিভাবে হয়েছিল, বৈদিক সাহিত্যের বিভিন্ন উক্তি এবং সেই উক্তিগুলোর প্রবক্তাকে, তারপর বৈদিক সাহিত্যের বিভিন্ন সাল, সময়কাল, রচনা, অর্থাৎ বৈদিক সাহিত্য যে সমস্ত স্টাডি মেটেরিয়ালসগুলো এসএসসি বা পিএসসি মাস্টার্স বা মিস্ট্রেসের জন্য প্রয়োজন সেই সমস্ত স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে। সেই সাথে সাথে স্টাডি মেটেরিয়ালসের শেষে দেওয়া আছে কি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, আমরা দেখাবো। দেখো স্টাডি মেটেরিয়ালস কতগুলো আছে দেখো, এবং সেই সাথে সাথে ওই চ্যাপ্টার রিলেটেড দেখো কটা এমসিকিউ, প্রত্যেকটা এমসিকিউর আগে এটা কিন্তু প্রত্যেকটা সাহিত্য চ্যাপ্টারে, বৈদিক সাহিত্য, ঋক সাহিত্য সমস্ত দেখো সংক্ষিপ্ত প্রশ্নোত্তর দেওয়া আছে, সংক্ষিপ্ত প্রশ্নোত্তর দেওয়া আছে। সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের শেষে কি দেওয়া আছে না এমসিকিউ প্রশ্ন। তো এমসিকিউ প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন আর এমসিকিউ প্রশ্ন মিলে বৈদিক সাহিত্য প্রায় আমরা বলতে পারি 400-500-র অধিক প্রশ্ন আছে, 400 থেকে 500। দেখো রামায়ণ সাহিত্যের যে ইতিহাস, সময়কাল, বিষয়বস্তু, রামায়ণের যে সমস্ত চরিত্রগুলো ছিল তাদের সমস্ত পরিচয় এবং সেই সম্পর্কে ডিটেলস আলোচনা, এবং রামায়ণের অবলম্বনে যে সমস্ত নাটক রচিত হয়েছে সেই সমস্ত রচনা, লাস্টে হচ্ছে কি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর এবং তারপরে এমসিকিউ কিন্তু দেওয়া আছে। আমরা পরপর প্রত্যেক আমরা বইটা পুরোপুরি চেষ্টা করব যতটা পারা যায় আমরা রিভিউ করে দেখানোর, আর যাতে তোমাদের সুবিধা হয় যে বইটা পুরোটা, কারণ আমরা প্রত্যেকটা বই কিন্তু আমরা সম্ভবত কিনতে পারি না, আমাদের চেষ্টা করা হয় যে বেটার বইটা কিনবো, এই জন্য আবার কার কাছে কোন বইটা বেটার লাগে সেটা তো তবুও একটা আমরা বইটা রিভিউ পুরোপুরি করে দেখাচ্ছি যাতে তোমার পুরো বইটা দেখে একটা আইডিওলজি সৃষ্টি হতে পারে বা একটা আইডিয়া সৃষ্টি হতে পারে, যে আইডিয়াতে তুমি বুঝতে পারো যে বইটা কতটা ভালো বা তোমার পক্ষে কতটা স্টাডি মেটেরিয়াল সম্পন্ন আছে সেটা বলে মনে করবে। তো দেখছো পুরাণের দেখো পুরাণের চ্যাপ্টার শেষ, এমসিকিউ প্লাস সংক্ষিপ্ত প্রশ্ন, তো কাব্য সাহিত্য, এভাবে কিন্তু পরপর পরপর কিন্তু কাব্য সাহিত্য দেখো প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়ালস আছে। এবার নাট্য সাহিত্য যেগুলো আছে সেইগুলো সমস্ত কিছু দেওয়া আছে, এবং তারপরে নাট্য সাহিত্যের বিভিন্ন মানে তথ্য ছকের আকারে দেওয়া আছে। তারপরে নাট্য সাহিত্য যেহেতু শেষ হয়ে যাচ্ছে তখন তারপরে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর এবং সংক্ষিপ্ত দেখো সংক্ষিপ্ত প্রচুর পরিমাণে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, প্রায় 300 থেকে 350-র উপরে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর প্লাস আবার এমসিকিউটাও আছে। দেখো আমরা এখনো পাতা উল্টে শেষ করতে পারছি না যে নাট্য সাহিত্যের উপরে এমসিকিউ, তাই না? তো 322 প্রায় প্রত্যেকটা চ্যাপ্টারে প্রচুর পরিমাণে কিন্তু এমসিকিউ আছে।
তো প্রায় গড়ে প্রত্যেকটা চ্যাপ্টারে আমরা বলতে পারি 200 থেকে 250 হচ্ছে এমসিকিউ আছে, যেটা অন্য কোনো বইয়ে এতগুলো এমসিকিউ প্লাস সংক্ষিপ্ত প্রশ্নোত্তর কিন্তু নেই। এবার যেটা দেখছি গীতিকাব্য, দেখো এবার গল্প সাহিত্য, কথাকাব্য, পরপর পরপর কিন্তু স্টাডি মেটেরিয়ালস, এমসিকিউ, সংক্ষিপ্ত প্রশ্নোত্তর দেওয়া আছে। তো যাই হোক, আমরা অনেকগুলো সাহিত্যের ইতিহাস দেখিয়ে ফেললাম। তো আমরা দেখাবো এবার যে লাস্ট যেগুলো যে ইম্পর্টেন্ট জিনিসগুলো দেখাবো। দেখো এখানে আমরা অলরেডি সাহিত্যের যে বিষয়গুলো আমরা শেষ করে ফেলেছি, নাট্য সাহিত্য। তো আমরা যেটা দেখাবো সেটা হলো, দেখো একদম আমাদের যখনই শেষ হয়ে যাচ্ছে, শেষের সাথে সাথে আমাদের দিচ্ছে প্র্যাকটিস সেট, ঠিক আছে। প্র্যাকটিস সেট প্রায় এখানে প্রায় 18টা 19টার মতো প্র্যাকটিস সেট আছে। দেখো আমরা একদম 7 নাম্বার প্র্যাকটিস সেটটা দেখছি। তো 14, practice set number 14, practice set number 15, দেখো 16, 17, 17টা প্র্যাকটিস সেট আছে, 17টা, 18টা, প্রায় 18টার অধিক প্র্যাকটিস সেট। এবং সেই সাথে সাথে প্রিভিয়াস ইয়ার যে সিএসএস সিএইচ এর যে প্রশ্নটা, দেখো সেই প্রশ্নপত্রটা কিন্তু প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র উত্তর সহ কিন্তু করা আছে। ধন্যবাদ। এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেট পেতে বা অন্যান্য কোনো বইয়ের প্রয়োজন হলে আমাদের অবশ্যই কমেন্টে জানান, যাতে আমরা সেই ভিডিওটা বা সেই বইটা আমরা দেখানোর চেষ্টা করতে পারি। ধন্যবাদ বন্ধুরা।